সকালবেলা ক্লাস নিতে গিয়ে দেখি ভার্সিটির ক্যাম্পাসে ছেলেমেয়েরা শীতের পোশাকে ঘোরাফেরা করছে। লদকালদকিতে ব্যস্ত এক কাপলিংপংকে দেখে অবাক হলাম। মেয়েটার গায়ে গোলাপি রঙের ফার কোট আর ছেলের গায়ে লেদার জ্যাকেট। একজনকে দেখলাম শার্লক হোমসের মতো ওভারকোট পরে ঘুরছে। এদিকে আমি একটা হাফহাতা শার্ট পরে গিয়েও গরমে হামছি। তাও মনে হলো, সময়ের সাথে তাল মিলাতে হলে মানানসই পোশাক পরতে হবে। মনের বয়স বাড়তে দিলেই বুড়ো হয়ে যেতে হবে। তাই নিজেকে সতেজ রাখতে হলে হালের সাথে তাল মিলিয়ে চলা উত্তম। হাফ টাইমে আরেক কলিগের কাঁধে মিডের কোয়েশ্চেন অ্যাডজাস্টমেন্টের বোঝা চাপিয়ে কেটে পড়লাম। কলিগরা কেউ জানে না আমি ব্যাচেলার। সুযোগ পেলেই স্ত্রীর অসুখের কথা বলে পগারপার হয়ে যায়। আমার বন্ধু ডাক্তার ফাকতারুয়াকে ফোন দিয়ে জিজ্ঞেস করলেই নতুন নতুন অসুখের নাম বলে, আর সেটার কথা বলে কলিগদের ভড়কে দেই। আজকে ফাকতারুয়াকে জিজ্ঞেস করলাম, ফেক বউয়ের একটা ফেক অসুখের নাম বলব, কি বলা যায় বল? ফাকতারুয়া কেন জানি ফিক করে হেসে বলল, বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া, সাথে টেস্টিকুলার টর্শন। আমার স্মৃতিশক্তি ভালো, একবারে শুনেই মনে থাকে। সেই অসুখের কথা বলেই কেটে পড়লাম। কলিগরা না জানি কত মন খারাপ করেছে আমার ফেক বউয়ের জন্য, আহারে! যাই হোক, ভার্সিটি থেকে সরাসরি গেলাম বায়তুল মোকাররম, ফুটপাথে আমার ফেভারিট শপিং প্লেস। আমার পারফিউম সাপ্লায়ারের এক বন্ধু আছে রাব্বানি, ভালো ব্র্যান্ডের জিনিস আলাদা করে রেখে দেয়। এমনিতে খুব খাতির করে, কিন্তু কেন জানি আজকে আলগা ভাব মারাচ্ছে। ঘটনা যা বুঝলাম, ওর দোকান ঘিরে তখন চারজন জাপানি কাস্টমার টিপে টুপে স্যুট আর জ্যাকেটের দাম করতে ব্যস্ত। আমি একটা লুইস ভুট্টো আর একটা ভেড়া চাষির জাম্পারের দাম জিজ্ঞেস করলাম, কোনো পাত্তা নাই। রাব্বানি দেখি জাপানিগুলাকে দাঁত বের করে গর্জিও আরমানের কোট দেখিয়ে দোজাহানের সুখ অর্জন করছে। ভাঙা ভাঙা ইংলিশে বোঝাচ্ছে, "Original price 40, sir, you give 10, nice quality, sir." খয়েরি কোটটা দেখে আমার লোভ লাগল, কিন্তু রাব্বানি আমার দিকে তাকাচ্ছেই না। এদিকে জাপানিদের পারলে রীতিমতো চুয়ায়া দেয়। আমি একটা বাড়াজুতা কোম্পানির জ্যাকেট হাতে নিতেই ভোটকা জাপানি সেটার দিকে নজর দিল। রাব্বানিও আমার হাত থেকে সেটা নিয়ে ওর হাতে দিয়ে দাঁত কেলায়া বলল, "Sir, this original only 12 for you, selling 30,000, ইয়ে কি জানি থাউজেন্ড।" জাপানিটা পাছা চুলকাতে চুলকাতে ওয়ালেট বের করে বলল, "No, no, my friend, I give you 500 taka." রাগে আমার মাথা ভচকে গেল। ফকিরনির পুত বলে কি, জাপানি শালা কুয়ার ব্যাং, ব্র্যান্ড চিনে না। রাব্বানি একটা 30,000 টাকার অরিজিনাল বারাজুতা জ্যাকেট ওকে অতিথি হিসেবে খাতির করে 12,000 টাকায় দিতে চাচ্ছে, আরও 500 টাকা দিতে চায়। গতকাল সন্ধ্যায় একবারে এটিএম বুথ থেকে বেতনের সব টাকা ক্যাশ বের করেছি। একা মানুষ, এদিক সেদিক ভালো মন্দ শপিং করতে ইচ্ছা হয়। ভাবলাম দেশের টাকা দেশেই রাখি। রাব্বানি অরিজিনাল বিদেশি জ্যাকেট আমদানি করে আনছে, তাকে সাহায্য করা মানে রেমিটেন্স যুদ্ধে শরিক হওয়া। মানিব্যাগ থেকে একটানে 30টা 1000 নোট বের করে ওর হাতে ধরিয়ে দিলাম। তারপর জাপানি চদুর হাত থেকে জ্যাকেট কেড়ে নিয়ে বললাম, "You listen, don't underestimate any gentleman's friendship offer. I am buying this original product at original price. No need to give discount to you. I love my country. This is pride."
রাব্বানি দেখি হাসি মুখে লুঙ্গির কোচে টাকাগুলো গুজে রাখল। আমি জানি দেশপ্রেমের নজির দেখে ওর মাথা আউলা হয়ে গেছে, ইমোশনের ঠেলায় আমাকে কিছু বলছে না। বায়তুল মোকাররম থেকে কেনা বারাজেতার অরিজিনাল কমলা জ্যাকেট পরে সারাদিন এদিক সেদিক ঘুরেছি, ঘেমে গিয়েছি, তবে ব্র্যান্ডের জিনিসের ভেতর ঘামতেও শান্তি। আর আপনারা তো জানেনই, ঘামলেও আমার গায়ে গন্ধ হয় না। হবে কি করে, বৌদির চ্যানেল সেন্টের 10-10টা স্প্রে গায়ে মেখে বেরুয়েছি যে।